মুসলমান ঘরের সন্তানেরা মদ পান করে না, করে না? হানা বলেন বাপ, সাত মারাতে হয়তো নাই, বলছে 80% লোক আছে মদ পান করে কি করে না। মুসলমান আপনি হয়তো জানেন না, আপনার ও জানতে আপনার ছেলে মদ পান করছে, আপনার ও জানতে আপনার হয়তো ভাই মদ পান করেছে, হয়তো আপনিও কোনোদিন আপনার স্ত্রীকে ফাঁকি দিয়ে, আপনার ছেলে মেয়েকে ফাঁকি দিয়ে, আপনার বাপ মাকে ফাঁকি দিয়ে, আপনিও বন্ধুর পাল্লায় পড়ে আপনিও মদ পান করেছেন। মদ পান করাটা এত বেশি প্রচার পাবে যে মদ পান করা কোনো বড় ব্যাপার হয়ে দাঁড়াবে না। আজ দেখেন আমাদের সমাজের মধ্যে যদি জেনায় ধরা পড়ে তার কড়াকড়ি বিচার হয়, কিন্তু মদ পান করা ব্যক্তি যদি ধরা পড়ে কোনো বিচার আছে? হারা বলুন বাপ, বিচার আছে? মদ পানকারীদের কোনো বিচার নাই, কারণ আমাদের কাছে মদ পান করাটা ইজি হয়ে গেছে, এটা একদম সিম্পল হয়ে গেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে। মদের অনেকগুলো কোয়ালিটি আছে। ইয়াবা পান করা এটাও মদের মধ্যে পড়বে, বিয়ার পান করা মদের মধ্যে পড়বে, তারপর রয়্যাল পান করা এটা মদের মধ্যে পড়বে। অনেক রকম আপনার মদ বার হয়ে গেছে। এই সমস্ত মদ পান করার প্রসঙ্গে আমার রাসূলুল্লাহ বলছেন, যখন মদ পান করা বেশি বেশি করে হবে তখন জেনে নিও যে কিয়ামত সন্নিকট আছে। কথা বোঝা গেল? মুসলমান 4 নাম্বার আলামত আল্লাহ তাআলা রাসূল। আচ্ছা, মদ পান করা ভালো না খারাপ ভাই? এজন্য ভালো না খারাপ? মদ পান করাটা খারাপ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুনান ইবনে মাজার মধ্যে, লা তাশরাবিল খামার, লা তাশরাবিল খামার ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। দয়ার নবী মানবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কোনোদিন মদ পান করবে না, শরাব পান করবে না, কারণ শরাব পান করা, মদ পান করা এটা হলো প্রত্যেক গুনাহের জোড়, প্রত্যেক গুনাহের স্টার্টিং। অনেকগুলো গুনাহ জন্ম নেয়, অনেকগুলো গুনাহ স্টার্ট হয় মদ পান করা থেকে। মদ পান করলে একটা ছেলের চরিত্র খারাপ হয়, মদ পান করলে বাড়ির আপনার অবস্থা খারাপ হয়, মদ পান করলে স্ত্রী ভালো থাকে না, মদ পান করলে ভালো আপনার ছেলে মেয়েদেরকে ভালোভাবে আপনি লালন পালন করতে পারবেন না। মদ পান যদি আপনি করেন তাহলে বাপ মার যেভাবে রেসপেক্ট করা উচিত, যেভাবে বড়দের রেসপেক্ট করা উচিত, সম্মান করা উচিত, সেই সম্মানটা আপনি করতে পারবেন না। আল্লাহ তাআলা রাসূল বলছেন, তাই তোমরা মদ পান করবে না, এটা হলো কাবীরা গুনাহ। কোন গুনাহ ভাই? এ সাগীরা গুনাহ না কাবীরা গুনাহ? অনেকগুলো ছেলে আছে ড্রাগস পান করছে, ড্রাগস ব্যবহার করে। আবার কিছু কিছু ছেলে আছে যারা ডেন্ড্রয়েড ব্যবহার করে। নো নো নো, আপনি ডেন্ড্রয়েড ব্যবহার করতে পারবেন না, ড্রাগস ব্যবহার করতে পারবেন না। আমাদের এলাকায় এইদিকে কি হচ্ছে জানি না, আমাদের এলাকায় আবার নতুন শুরু হয়েছে, সেটা হলো কাশের সিরাপ পান করা।
এদিকে হয় না। কাশের সিরাপ বুঝেন আপনারা? কাশের সিরাপটা গোটা গোটা পান করে নিল, আপনার নেশা চড়ে গেল। এইরকমও পান করা হয়। খবরদার, হুঁশিয়ার, নিজে মদ থেকে বাঁচেন, নিজের সন্তানকে বাঁচান। আপনি যদি বাপ হয়ে জানতে পারেন আপনার ছেলে মদ পান করছে, আপনার ভাই মদ পান করছে, গার্জিয়ান হিসেবে, অ্যাজ the guardian, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য হলো সেই ভাই, সেই বেটাকে কোনো মতেই যে কোনো কৌশলে আপনাকে মদ পান করা থেকে এবং শরাব পান করা থেকে বাঁচাতেই হবে। এটা আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা রাসূল বলছেন, তিনটি আলামত হলো, চতুর্থ নম্বরে।